আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। বাংলাদেশে চালু হচ্ছে নতুন করে রাজনৈতিক দল বাংলাদেশ ইনসাফ পার্টি। দেশে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন প্রখ্যাত অভিনেতা ও বীর মুক্তিযোদ্ধা মাসুদ পারভেজ, যাকে আমরা সোহেল রানা নামে চিনি। তার দলের নাম বাংলাদেশ ইনসাফ পার্টি। ইংরেজিতে দলটির নাম বাংলাদেশ জাস্টিস পার্টি হিসেবে পরিচিতি পাবে। শান্তির প্রতীক কবুতরকে এ দলের প্রতীক হিসেবে গ্রহণ করা হয়েছে। সংবাদ মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন নায়ক সোহেল রানা নিজেই। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর একটি অভিজাত হোটেলে অনুষ্ঠিত এক সভায় নতুন দল গঠন করা নিয়ে বিস্তারিত তথ্য দেন তিনি। নায়ক সোহেল রানার সভাপতিত্বে ওই সভায় আরও জানানো হয়, নতুন এ দলের একান্ন সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করা হবে খুব শিগগিরই। এ মাসের শেষ সপ্তাহে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহে একান্ন সদস্যের নাম প্রকাশ করার পরিকল্পনা রয়েছে দলটি। ব্যক্তিগত জীবনে অভিনয়ে কেরিয়ার গড়লেও শিক্ষা জীবনে দীর্ঘদিন ছাত্রলীগ নেতা হিসেবে রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন সোহেল রানা। দুই হাজার নয় সালে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য পদ গ্রহণ করে জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদের নির্বাচনী বিষয়ক উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। তবে এবার তিনি দেশ ও সমাজের সেবা করতে নিয়ে এসেছেন নতুন একটি রাজনৈতিক দল।